আমার রসুল বলেন, শাবান মাস হচ্ছে আমার মাস, এই মাসের মধ্যে, এই মাসটা আমার নবীকে আল্লাহ দিয়েছেন। এই মাসের মধ্যে আমার নবীর মর্যাদা মর্তবা, এই মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি দুরূদ শরীফ পড়ে পড়ে আল্লাহ রসুলের গুণগান করে করে জীবন অতিবাহিত করতে পারে, এই মাসে যদি আল্লাহর রসুলের তারিফ প্রশংসা করি, আল্লাহ রসুলের মাসের কারণে আল্লাহ রসুল এই মাসের বদলায়, এই মাসের উসিলায় আমার আপনার জন্য সুপারিশ করে হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন। এবং বলে যে, ওয়া রাজাবু শাহরুল্লাহ, রজব মাস আল্লাহর মাস ছিল, মেরাজুন নবীর মাস, আল্লাহর মাস। এই মাসে আল্লাহ আসমানও সাজিয়েছেন, জমিনও সাজিয়েছেন, জান্নাতি বাহন বুরাক পাঠিয়ে আমার নবীকে সাক্ষাৎ দেওয়ার জন্য, দিদার দেওয়ার জন্য নিয়েছেন। এটা আমার আল্লাহর মাস। আল্লাহ এই মাসের মধ্যে, ওই মাসে, রজব মাসে, মেরাজুন নবীর মাস, আল্লাহর মাস ছিল। ওই মাসে আল্লাহর হাবিবের সঙ্গে, মাহবুবের সঙ্গে, মাহবুবের সঙ্গে, মনিবের সঙ্গে, মাহবুব হাবিবের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আরেকটা মাস দিয়েছেন, ওয়া রমাদানু শাহরু উম্মতি। আর আমার নবী বলেন, রমজান মাস আল্লাহ দেবেন, এই মাসটা আমার গুনাহগার উম্মতের মাস। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের জন্য একটা মাস নির্ধারণ করে দিয়েছেন, আমাদের মাস বলেছেন। তো ওই মাসের মধ্যে আমার উম্মতের মাস মানে আমার রসুল বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সহিহ বুখারীর হাদিস। আমার রসুল বলেন, যে ব্যক্তি রমজানে রোজা বিশ্বাসের সঙ্গে সিয়াম সাধনা করে, আল্লাহ তার জীবনে যা গুনাহ করেছে, এই রমজানের কারণে বান্দাগুলোকে গুনাহ মাফ করে মাসুম নিষ্পাপ বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ।